GadgetKakuর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন একটি সোলার সিস্টেম দেখাবো যে সোলার সিস্টেমটা আপনারা একদম কম দামে মিনি সোলার সিস্টেমটা ক্রয় করলে সেই সুবিধাটা পাবেন, যাতে করে আপনারা পাবেন একটি মোবাইল চার্জ করতে পারবেন, পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন, আউটডোরে ব্যবহার করতে পারবেন। এই সিস্টেমটা পুরাটা কি কি থাকছে বিস্তারিত জানাবে আমাদের আবু তৈয়ব ভাই। এই যে মিনি সোলার সিস্টেমটা রয়েছে, এই সোলার সিস্টেমটাতে আমরা কি কি পাচ্ছি একটু বিস্তারিত জানাবেন আমাদেরকে।
অবশ্যই জানাবো। এই মিনি সোলার সেটআপ যেটা দেখতে পাচ্ছেন আপনারা আমার সামনে, এইটাতে একাধিক সুবিধা রয়েছে। যারা এক লাখ পঞ্চাশ হাজার অথবা পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দামের সোলার কিনতে চিন্তা করছেন, তারা আমাদের এই ভিডিওটা অবশ্যই দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তখন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এই মিনি সোলার সেটআপে আপনি যদি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দামের সুবিধাটা পান, তাহলে আপনি কেন নেবেন না? অবশ্যই আপনারা নেবেন এই ধরনের প্রোডাক্টটা। এটার আমি এখন বিস্তারিত বলতেছি। এটা হচ্ছে, এটা আমাদের কাছে নতুন স্টক আসছে। প্রথমে আমরা অল্প স্বল্প প্রোডাক্ট আনছি, কাস্টমারের ইউজ চাহিদার পরে যথেষ্ট চাহিদার কারণে এই প্রোডাক্টটা আমরা যথেষ্ট কাস্টমারকে দিতে পারি নাই। এখন নতুন শিপমেন্ট চলে আসছে, যার কারণে আমরা নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এই যে প্রথমে এটার প্যাকেটটা থাকবে এইরকম, এই যে ফুল সেট আপ, এখানে সব সেট আপ আছে। সেট আপটা আপনি খোলার সাথে সাথে এই ধরনের তিনটা এলইডি বাল্ব পেয়ে যাবেন, তিনটা এলইডি বাল্ব।
আচ্ছা, তিনটা এলইডি বাল্ব, আলাদা আলাদা সুইচ আছে বাল্বগুলোতে?
হ্যাঁ, আলাদা আলাদা সুইচ আছে। আমি একটা আলাদা বাল্ব দেখাচ্ছি। এই যে এই বাল্বের সাথে আপনি পনেরো ফিট লম্বা কেবল পেয়ে যাবেন, আর সে সাথে যে কোনো জায়গায় সেট আপের জন্য একটা স্টিলের হুক পেয়ে যাবেন, এটার সাথে সেট আপ করা আছে। আমি এই জিনিসটা শুধু একটা বাল্ব আপনাদেরকে সুবিধার্থে লাগাই দেখাই। এই যে আপনি লাগাইলেন তো, লাগানোর সাথে সাথে আপনি সুইচটা অন করেন, এখানে একটা সুইচ আছে, দেখছেন এখানে চারটা পোর্ট দেওয়া আছে, তবে আপনি চারটা বাল্ব ইউজ করতে পারেন, কিন্তু কোম্পানি আপনাকে তিনটা বাল্ব দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তিনটা দিছে, আপনারা চাইলে এক্সট্রা একটা ইউজ করতে পারবেন।
জি, তিনটা দিচ্ছে। জি, এটা তো আরেকটা সুবিধা, এটা হচ্ছে প্রথম সুবিধাটা। এটা আপনি দ্বিতীয় সুবিধাটা হচ্ছে এটাতে টর্চ লাইট আছে।
আচ্ছা, দ্বিতীয় সুবিধা টর্চ লাইট।
হ্যাঁ, এখন মানুষ কিন্তু সারা বাংলাদেশে দাদা আতঙ্কিত রাসেল ভাইপার নিয়ে, সব জায়গায় রাসেল ভাইপার, রাসেল ভাইপার, ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় এখন রাসেল ভাইপার।
আচ্ছা, সব জায়গায়। আচ্ছা
কিন্তু আসলে কথাটা সত্যি, এখন সব জায়গায় মানুষ আতঙ্কিত আছে। এখন বর্ষাকাল, বর্ষাকালে বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে এবং পানি উঠতেছে, যার কারণে এই ধরনের কোনো কিছু হতে পারে, যার কারণে এখানে দুটা টর্চ লাইট ইউজ করছে।
আচ্ছা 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 আচ্ছা, লাইটটা অফ, দোকানের লাইটটা অফ করে দেখান তো লাইটগুলো কিরকম ফোকাস আছে।
জি জি, এটা আমি অফ করে দেখাচ্ছি। হ্যাঁ দেখাচ্ছি, এই যে এটা টর্চ লাইট, আপনি এটা মারেন।
আচ্ছা, একটু লাইট গুলো দেখান, টর্চ লাইট গুলা একদম আলোকিত করে ফেলছে, দেখুন একদম ফুল আলো, এটা টর্চ লাইট।
জি, এটা প্রথম টর্চটা আপনি একটা দেন। হ্যাঁ, টর্চ, এই যে দেখেন, এই টর্চটার আলোটা অনেক দূরত্ব কভার করে, মিনিমাম পনেরো থেকে ষোলোশো মিটার পর্যন্ত কভার যায় এই টর্চ লাইটটা।
হ্যাঁ, তাই
হ্যাঁ, আরেকটা যে টর্চ লাইটটা আছে, এটা হচ্ছে ওরাম কালারের আলো, ওরাম, হ্যাঁ ওরাম কালারের আলো।
ওয়ার্ম কালার, এটার কাজ কি?
এটা কাজ হচ্ছে মনে করেন কুয়াশা, কুয়াশা ভেদ করে নির্দিষ্ট স্থানে আলোটা পৌঁছাবে।
আচ্ছা, বৃষ্টি পড়তেছে, আলো দেখা যাচ্ছে না, মানে পথ দেখা যাচ্ছে না, এটা কিন্তু এই লাইটটা দিয়ে কিন্তু দেখা যাবে, তাই না?
হ্যাঁ, বৃষ্টি দেখা যাচ্ছে না। জি জি অবশ্যই দেখা যাবে, এটা আলো ভেদ করে।
ওই মাছ ধরতে গেলে, মাছ ধরতে গেলে, তাই?
হ্যাঁ, মাছ ধরতে গেলে মনে করেন বন্যার পানিটা গোলা, গোলা পানিটা ভেদ করে এটা আপনার নির্দিষ্ট মাছের জায়গা পর্যন্ত আপনাকে নিয়ে যাবে, অবশ্যই দেখা যাবে।
আচ্ছা, দেখা যাবে। আচ্ছা আচ্ছা
আর এই প্রথম দুই দুটো সুবিধা আছে, যে কারণে এই দুটো বাল্বের দুটো আলাদা আলাদা কাজ আছে।
আচ্ছা
এই যে প্রথমটা হচ্ছে নর্মালি স্বাভাবিক, আমরা যে বাল্ব টর্চটা ইউজ করি, জি পার্স অথবা টোকিও শার্ট অথবা স্যানফোর্ডের টর্চ, ওই টর্চটার সুবিধা আপনি প্রথমটাতে পাবেন। দ্বিতীয় হচ্ছে যে গাড়ির টপ লাইট আছে অথবা একটা পাওয়ারফুল টর্চ লাইট আছে, ওই টর্চগুলা মূলত বেশিরভাগ ফায়ার সার্ভিসরা ইউজ করে।
আচ্ছা
তারপরে যাদের গাড়িতে পাওয়ারফুল গাড়িতে ইউজ করে কুয়াশাটা ভেদ করে আলোটা নির্দিষ্ট স্থানে পৌঁছানোর জন্য এই লাইটটা এখানে ইউজ করছে, যে ইউজ করছে, যার কারণে এটা আপনি সুবিধাটা পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, এই লাইটটা এখানে ইউজ করছে, তাই?
আর তৃতীয় সুবিধাটা হচ্ছে, আমি আবার লাইটটা অফ করে দেখাচ্ছি।
আচ্ছা,
তৃতীয় সুবিধাটা হচ্ছে এখন সবাই চার্জ লাইট নিয়ে টেনশনে আছে, চার্জ লাইট নিয়ে টেনশন আছে, চার্জ লাইট পাচ্ছেন না, মনের মতো একটা চার্জ লাইট পাচ্ছেন।
চার্জ লাইট নিয়ে টেনশন। আচ্ছা, একদম দিনের আলো, দিনের আলো, দিনের আলো।
জি, একদম দিনের আলোর মতো, একদম দবদবা আলো।
আচ্ছা
আপনি আইপিএসও এই লাইট, যে আলোটা আমাদের এই ডিভাইসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে একদম দিনের আলোর মতো যে একদম দবদবা আলো, এই আলোটা আপনারা পেয়ে যাবেন এই ডিভাইসের মধ্যে।
আচ্ছা
আর তৃতীয়, এটা তো আপনারা আসলে হাতে না নিলে জিনিসটা সম্পর্কে একশো পার্সেন্ট কি পরিমাণ কার্যকারিতা আছে এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না দাদা।
আচ্ছা,
এটা প্রথমে লাইটটা হচ্ছে প্রথমে হাই, হাই, তারপরে হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে লো, তারপর হচ্ছে মিউজিক লাইট।
ওয়াও, মিউজিক, অর্থাৎ আপনাদের কোনো অনুষ্ঠান হচ্ছে, মিউজিক বাদ্য চলতেছে, আপনি এই লাইটটা ব্যবহার করতে পারবেন, তাই না?
জি জি অবশ্যই অবশ্যই। বেবির বার্থডে, সে বার্থডের মধ্যে যদি আপনার আলাদা লাইটিং এর ব্যবস্থা দরকার নাই, এই ধরনের ডিভাইসটা থাকলে।
হ্যাঁ, বার্থডে। আচ্ছা,
আর তৃতীয় সুবিধা হচ্ছে আপনার একটা বেবি আছে, কান্না করতেছে অথবা ভাত খেতে চাচ্ছে না, কোনো খাবার খেতে চাচ্ছে না, সেক্ষেত্রে এই আলোটা দিয়ে, এই ডিভাইসটা দিয়ে, এই মিউজিকটা দিয়ে আপনার বাচ্চাকে আপনি সবসময় আনন্দিত রাখতে পারবেন।
তাই?
জি
আচ্ছা, এটার ব্যাকআপ টাইমটা কত? সবাই তো ব্যাকআপ টাইম চাই, ব্যাকআপ টাইম কত একটু আমাদেরকে জানান।
অবশ্যই অবশ্যই, যেহেতু যেহেতু এই জিনিসটা মাল্টি ফাংশনের একটা ডিভাইস, তাহলে অবশ্যই এটা তো যদি ব্যাটারিটা যদি পাওয়ারফুল না দেয় তাহলে তো অবশ্যই ব্যাকআপটা আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটার আরেকটা মেইন সুবিধা যেটা, এটা তো আমরা ভুলে গেছি, এটা বলা হয় না।
না না, এটা কি
এটা মেইন সুবিধাটা হচ্ছে দাদা আপনার পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক, মোবাইল চার্জ দেওয়া যাবে, তাই?
জি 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 মোবাইল চার্জ দেওয়া যাবে। এই যে এটা আপনি চাইলে এই যে এই ধরনের কেবল থাকলে, আপনি মোবাইলের চার্জিং কেবল থাকলে চার্জ দিতে পারেন।
আচ্ছা,
এই যে দেখেন,
সুইচটা দেন।
জি সুইচটা দেওয়ার সাথে সাথে এই যে আপনি চার্জ দিতে পারেন।
মোবাইল চার্জ হবে, এই দেখেন একদম মোবাইল চার্জ হচ্ছে।
হ্যাঁ জি, খুব খুব ইজি ভাবে চার্জ হচ্ছে।
আচ্ছা,
এটাতে আঠারো ওয়াটের চার্জার ইউজ করার কারণে খুব দ্রুত চার্জ হয়।
দ্রুত দ্রুত হবে।
হ্যাঁ, আপনার যে কোনো স্মার্টফোন খুব ইজি ভাবে চার্জ হবে।
আচ্ছা আচ্ছা,
আর তৃতীয় সুবিধাটা হচ্ছে আপনার এটার এই আপনার কারেন্ট থেকে চার্জ দেওয়া যায়।
কারেন্ট থেকেও চার্জ দেওয়া যাবে, যাদের সোলার প্রয়োজন নাই কিন্তু কারেন্ট দিয়ে চার্জ করে কিন্তু এটার ব্যাকআপ টাইমটা নিতে পারবেন, তাই?
জি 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 মনে করেন বৃষ্টি হচ্ছে অথবা অন্ধকারের রাতের বেলায় আপনার চার্জটা চলে গেছে, সেক্ষেত্রে আপনি এটা চার্জ করতে গিয়ে দিবেন, রাতের বেলা তো আর আলো নাই।
হ্যাঁ হ্যাঁ, তো আলো নাই তখন আপনি
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার একটা স্মার্টফোন থাকলে স্মার্টফোনের চার্জার দিয়ে আপনি এই ডিভাইসটা খুব ইজি ভাবে চার্জ দিতে পারেন।
চার্জ করা যাবে।
জি, এই যে চার্জ হচ্ছে দেখছেন দাদা, খুব দ্রুত চার্জ হয়ে যাবে।
হ্যাঁ, দেখা যাচ্ছে তো। আচ্ছা, এবার এখন সোলার প্যানেল দিয়ে কি চার্জ হবে এটা?
অবশ্যই এটাতে যেহেতু এটা একটা সোলার লাইট, কোন সোলার লাইট, তাইলে অবশ্যই সোলার প্যানেল দিয়ে চার্জ হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, গ্রেট মনো সোলার প্যানেল সোলার লাইট।
হ্যাঁ, গ্রেট মানে জি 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 সোলার লাইট।
আচ্ছা, এই প্যানেলটিতে আপনি কিন্তু কি চার্জ করতে পারবেন।
হ্যাঁ, এই জি জি এই যে এখানে যেটা সিক্স ভোল্টের ইনপুট আছে, এই ইনপুটে এই সুইচটা দেওয়ার সাথে সাথে এই যে দেখেন এখানে চার্জ আছে।
এখানে তো আমাদের মনে করেন রোদ নাই, কিন্তু আপনি লাইটের মধ্যে রাখার পরও কিন্তু কি চার্জ হচ্ছে এই সোলার প্যানেল থেকে।
জি, খুব ইজি ভাবে চার্জ হয়ে যাবে। জি,
আর যাদের একদম গভীর গ্রামে আছেন কিন্তু কোনো বিদ্যুৎ নাই, আপনার তেমন একটা অর্থ নাই, কিন্তু এই মিনি সোলার সিস্টেমটা আপনারা ক্রয় করলে আপনাদের ঘরকে আলোকিত করতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন, চার্জার লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এই সুবিধাটা কিন্তু একটা সিস্টেমের মধ্যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা যে মিনি সোলার সিস্টেমটা রয়েছে তার থেকে একদম কম দামের সোলার সিস্টেমে আপনারা এই জিনিসটি পাচ্ছেন। আর এই সোলার সিস্টেমটার সবচেয়ে কোয়ালিটি হচ্ছে যে আপনারা বারো ঘন্টা ব্যাকআপ পাবেন। আপনারা চাইলে আরো ব্যাকআপ বাড়াতে পারবেন, আলাদা ব্যাটারি নিয়ে কিন্তু আপনারা এই ধরনের ব্যাকআপ নিতে পারবেন। এই ব্যাটারিগুলো এখন তিনটা আছে, আরো তিনটা নিয়ে কিন্তু বড় অর্থাৎ চব্বিশ ঘন্টা ব্যাকআপ নিতে পারবেন এই মিনি সোলার সিস্টেমটাতে, ঠিক আছে? আচ্ছা, এই মিনি সোলার সিস্টেমটাতে আপনারা পাচ্ছেন কত টাকা? এটা মিনি সোলার সিস্টেম, এটার দাম কত?
এটা আপনি এক বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে, বিভিন্ন পেজের মধ্যে অনেক দাম দিয়ে সেল করতেছে, কিন্তু আমরা কাস্টমারের কথা চিন্তা রেখে এটা একদম ন্যূনতম দাম দিয়ে দিচ্ছি, মাত্র একত্রিশশো টাকা দিয়ে।
একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা দিয়ে। হ্যাঁ
আচ্ছা, আরো বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা যদি দাম কমে কম রেটে পাবেন, বাড়লে বাড়তি রেটে পাবেন।
জি।
আর গেজেট কাকুর পক্ষ থেকে কিন্তু আলাদা একটা ছাড় রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই ছাড়টা নিতে পারবেন। আর এই ধরনের নতুন নতুন গ্যাজেট কাকুর থেকে রিভিউ জানার জন্য আপনার কোন রিভিউটা প্রয়োজন আপনারা কমেন্ট বক্সে জানাতে পারবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে।